হাই হ্যালো এভরিওয়ান, নিয়ে আসলাম আবারও তোমাদের সামনে একটা রান্নার ভিডিও। আর দেখো আমার মুখ চোখের অবস্থা দেখে বুঝতেই পারছো যে রান্নাঘরে আছি, রান্না করছি। যেহেতু বাইরে হালকা হালকা বৃষ্টি, তাই বর কিন্তু নিয়ে আসলো এখানে পাঁঠার মাংস। তো মাংসটা মোটামুটি রান্না হয়ে গেছে, মানে কষানো হচ্ছে। অনেকক্ষণ ধরে প্রায় ঢেকে ঢেকে আমি রান্না করেছি। আর এরকম কিন্তু আমি গোটা রসুন দিয়ে থাকি। কে কে মাংসর মধ্যে গোটা রসুন খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। আর এই মাংসটা কিন্তু একদম ঝাল ঝাল করে করি, কারণ আমরা সবাই ঝাল খেতে ভালোবাসি। তো মামুনি যেহেতু মানে পাঁঠার মাংসটা খায় না, তাই তার জন্য কিন্তু মামুনির জন্য আনা হয়েছে একটু মুরগির মাংস। তো এই দেখো সাইডে আমি মুরগির মাংসটাও একসাথে বসিয়ে দিলাম, দুটোটা একসাথেই করছি মামুনির জন্য আর তোমাদের ক্রিয়াংশিকার জন্য একটু ঝাল কম দিয়ে। আর এইখানে দেখো তারপর আমি বানিয়ে নিলাম পোলাওটা। মানে দেখতে যেরকম সুন্দর হয়েছে খেতেও কিন্তু খুব ভালো হয়েছে, একদম ভাজা ভাজা করে। আর আমার বর কিন্তু খেয়ে মানে খুব প্রশংসা করেছে রান্নাগুলির, যে ভীষণ স্বাদ হয়েছে। তো বৃষ্টির দিনে এরকম মাংস খেতে ভালোই লাগে, গরমের থেকে বেশি হালকা হালকা ঠান্ডা পড়লে তখন কিন্তু মাংস খেতে ভালোই লাগে। আমার তো খুব ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আবার বৃষ্টির মধ্যে খিচুড়িটাও খুব ভালো লাগে। তো এই হচ্ছে কিন্তু আমাদের রাতের ডিনার। সবাইকে টাটা, নিয়ে আসবো নতুন আর একটা ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো।